সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি যমুনা ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি যমুনা ব্যাংক পিএলসি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি ও প্রবেশনারি অফিসার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ চারের স্কেলে অত্যন্ত তিন দশমিক তিন শূন্য থাকতে হবে। এসএসসি ও এইচএসসিতে জিপিএ পাঁচের মধ্যে পাঁচ দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা, এক বছর প্রবেশনকালে মাসিক বেতন ষাট হাজার টাকা। প্রবেশনকাল শেষে ফার্স্ট এক্সিকিউটিভ অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে একাত্তর হাজার টাকা। দুই, পদের নাম প্রবেশনারি অফিসার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ চারের স্কেলে অত্যন্ত তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। এসএসসি ও এইচএসসিতে জিপিএ পাঁচের স্কেলে চার দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা, এক বছর প্রবেশনকালে মাসিক বেতন হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রবেশনকাল শেষে অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে আটান্ন হাজার টাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা যমুনা ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইট থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।